সকলকেই অভিনন্দন। কৃষি প্রধান এদেশে কৃষক যে ফসলে বেশি লাভবান হয় সে ফসলের দিকেই অধিক পরিমাণে ঝুঁকে। কোনটা অধিক উপকারী তা দেখার প্রয়োজন মনে করে না, ছুটছে লাভের আশা। অতি লাভের কারণে বেশ কিছু উপকারী শাক সবজি, গাছগাছালি ও ফসলের চাষ ও তার আবাদ, রোপণ, বপন ও পরিচর্যা আজ অবহেলায় বিলুপ্তির পথে। এরই মাঝে কিশোরগঞ্জের নিকলী উপজেলা সহ বেশ কিছু এলাকা থেকে হারিয়ে গেছে দেশি প্রজাতির পাট গাছ। সেই স্থান দখল করে নিয়েছে ভিন্ন প্রকারের পাট গাছ। দেখুন কৃষকের মুখ থেকে তার এই বাস্তবতা।
জমিতে এই পাটের আবাদ করেছেন।
এ নিয়ে সরজমিন থেকে আমি আপনাদের সঙ্গে আছি, দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
ভাই, আপনি হাওরে কি করতেছেন?
বাদাম তুলতেছি, বাদাম
কতটুক জমিতে এই বছর বাদামের আবাদ করেছেন?
এই তিরিশ শতাংশ।
কেমন হয়েছে বাদামের ফলন?
বাদাম ছয় থেকে সাত মন বাদাম হইব।
ছয় থেকে সাত মণ বাদামের দাম কত হবে?
সাত মন বাদাম এখন পঁয়ত্রিশ হাজার।
আর পাট ক্ষেত কি পরিমাণ জমিতে?
পাট করছি দশ ঘন্টা।
পাট চাষে কেমন লাভবান?
না, পাট চাষের লাভ নাই, পাটের দাম নাই তো।
কি দর আছে, কত মন?
পাট দুই হাজার আড়াই হাজার
এই পাটের নাম কি?
বট মারলিয়া
দেশি প্রজাতির যে পাটগুলো ছিল এগুলো কি বিলুপ্ত হয়ে গেছে, শেষ হয়ে গেছে?
এইগুলো রঙ্গ হইতো না।
কেন হয় না?
এই গাছের বেশি বাঁচতে, কৃষকের বাঁচতে অনেক টাকা লাগা নাই গতি করা এবার করছি।
এই জমিতে কি পানি দিতে হয়?
পানি লাগে, এই বৃষ্টি না হলে পানি লাগে তো।
ছোটবেলায় পানি লাগে, বড় হলে তো আর পানি লাগে না।
হুম, না না
তাহলে এই পাট ক্ষেত করে আপনাদের পোষাচ্ছে না,
না, বাদাম লাভবান বেশি।
অন্যান্য ফসলে লাভবান বেশি।
হুম, নাইলে তো বাদাম লাভবান বেশি।
আচ্ছা, পাটে লাভ না হওয়ার কারণটা কি?
না, ওর দর নাই ফাটের, সরকার দর দিলে সে দর লাভ হইতো।
বর্তমানে দুই হাজার টাকা
দুই হাজার টাকা, দুই হাজার বাইশশো,
গত মৌসুমে কেমন ছিল?
এই তিন হাজার বত্রিশশো।
গত বছরে ছিল।
গত বছর মাইরে ওই লাস্টে হয়েছে বারোশো টাকা এমন।
সর্বোচ্চ কত ছিল আপনার জানা মতে?
গতবার বত্রিশশো হয়ে গেছে না,
এর আগের বছর
এর আগে বলছেন বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা
ও চার হাজার টাকা পর্যন্ত ছিল দুই বছর আগেও। চলতি মৌসুমে পাটের দাম কম।
কম।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন, পাটের দাম চলতি মৌসুমে কম থাকায় কৃষকদের পোষাচ্ছে না বলেও তিনি অভিযোগ তোলেন। এই পাট ক্ষেত এই সময়েই কেটে ফেলার কারণটা কি?
কারণ নৌকা পানি আটতাছে, তার জন্য কাটাতেছে।
পানি চলে আসার কারণে।
চলে আসলে
এই বছর পাট কেমন হয়েছে,
পাট এবার হয়েছে না,
কারণটা কি?
কারণ খরা নষ্ট করেছে। যেমন বৃষ্টির দরকার, এবার বৃষ্টি হয়েছে না, এখন বৃষ্টি হচ্ছে।
পাটের দাম কেমন আছে?
পাটের দাম এখন কম আছে, দুই হাজার থেকে কম আছে,
দুই হাজারের থেকে কম।
কম
অন্যান্য বছর কেমন থাকে?
তিন হাজার সাড়ে তিন হাজার এমন থাকে।
আপনার নামটা কি?
কাউসার।
আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি এখন।
নাইলে পাতা দিয়ে কি করেন?
এ গুরু কা
গরু কা কয়টা গরু ফালেন?
তিনটে গরু।
গরু ফালে লাভবান?
গরু হালে তো লাভ হয় নাই, নাইলে হাতা কাইলে গরু তাজা হ।
আচ্ছা, এই দেশি প্রজাতির পাটের তো আবাদ দেখছি না।
খরচ বেশি, খরচ দেখতে বেশি, পিসা কায়ালা
ও এক প্রকার পোকা ধ্বংস করে ফেলে, আর খরচও বেশি।
ধ্বংস করেলা, খরচ বেশি,
কি খরচ বেশি?
মুনি লাগে বেশি, বাসন লাগে বেশি, নিরানি খরচ বেশি,
ও নিড়ানি খরচ বেশি। আর এই তুলনায় এগুলোতে খরচের পরিমাণ কম,
অর্ধেক কম,
অর্ধেক কম। কিন্তু পাটের ব্যবধানটা কি দামের?
পাটও এটা বেশি, এটা কম,
দেশি প্রজাতির পাটের মূল্য কম আর এটার মূল্য বেশি।
মূল্য কম, এটা মূল্য বেশি।
কিন্তু আপনারা কি এই যে দেশি প্রজাতির পাটের যে বিষয়টা ছিল, এইটা কেমন উপকার ছিল আর এইটা কেমন উপকারে আসে মানুষের?
এটা উপকার দিল, শাক সবজি খাওয়ান গেছে।
তাছাড়া এই যে আপনার এই যাকে বলে পাট করি বা শোলা, এই শোলা দিয়া কি করতেন?
তুলা দিয়ে তো এই যে বেড়া সেরা দিত আগে যুগে, অন তো টিন অস্ত হয়ে উঠছে, টিন দিয়ে বেড়া দিলা।
কেমন খরচ হয় এক একর জমিতে, লাভবান কেমন হওয়া যায় একশো শতাংশ জায়গাতে?
আবো মনে হয় না, এটা তো উলা পাট বিক্রি হয়ে জায়গা তখন তো অনেক মনে করো ষাট সত্তর টাকা মনি মনি খরচ করে
ষাট সত্তর হাজার টাকা থাকে এক একর জমিতে সব খরচ গিয়ে।
সব খরচ দিয়ে।
এই হাওরের নাম কি?
হাওয়ারের নাম পাল্টাতলার নদী, সামনেরটা নাম হইলো কান্দা।
এই এলাকাটার নাম কি?
কান্দা।
এটাকে চালতাতলা নদী সংলগ্ন হাওরও বলে। এই হাওরে আশেপাশে দেখা যায় শুধু বিস্তীর্ণ জমিতে আপনার পাটের আবাদ হচ্ছে। তবে সেই পাট এক প্রকার বিনদেশি পাট বলা চলে। এই পাটের নাম হচ্ছে বট জাতীয় পাট। আর গাছগুলো আসলে অনেকটা দেখতে বট জাতীয়, যেই কারণে এই পাটের নাম দিয়েছি বট জাতীয় গাছের বটনাইল্লা নামে এলাকায় পরিচিত। তবে এতে করে কৃষকরা বলছে দেশি পাটের তুলনায় এটাতে লাভবান বেশি, খরচ কম, নিড়ানি খরচ কম, তাছাড়া পোকামাকড়ের আক্রমণও কম, যে কারণে দেশি প্রজাতির পাটগুলো আজ বিলুপ্তির পথে। তবে দেশি প্রজাতির এই পাট থেকে পাওয়া যেত, শাকসবজি খেতে পারতো, পাটকড়ি দিয়ে অনেক মূল্যবান জিনিস তৈরি করতে পারতো। অনেকে ধানের জাবর কিংবা যাকে বলে ধান রাখার যে গোলা, এগুলো তৈরি করতো। পাশাপাশি বাড়িঘরের টিনের ঘরের নিচে বেড়া থাকতো শোলা দিয়ে পাটকড়ি দিয়ে। সেখন এই সেই যুগ বদলে গেছে, এখন এই পাটকড়ির পরিবর্তে টিন ব্যবহার করে। আর তাছাড়া পাশাপাশি মানুষ এখন অনেকটা অলস হয়ে গেছে, নিড়ানির খরচের দিক বিবেচনা করে, লাভের দিক বিবেচনা করে, কোনটা আসলে প্রকৃতির অনুকূল পরিবেশ বজায় রাখে, কোনটা মানুষের জন্য উপকারী সেটা বিবেচনা অনেকেই করতে চায় না। তারা অনেকেই খুঁজে শুধু কোনটাতে লাভ, আর লাভের দিক বিবেচনা করেই
তারা এই পাটকড়ি পথ বেছে নেয়। তবে এটা অনেক কৃষকের সাথে কথা বলে তারা বলছে যে দেশি প্রজাতির পাট খেতে অনেক সময় বৃষ্টি বাদল যদি না হয়, মৌসুমে বৃষ্টি পানি যদি না পাওয়া যায়, তা তখন সেটা পারে না, তেমন একটা বড় হয় না। কিন্তু এটাতে ঝড় বৃষ্টি যাই হোক কম বেশি কিন্তু ফলন ভালো হয়। তুলনামূলক ওরা শক্তিশালী, প্রকৃতি থেকে ওরা খাবার খেয়ে বড় হয়ে যায়, এমনটি জানা যায় অসংখ্য কৃষকের সাথে কথা বলে। সে পর্যন্ত ভালো থাকুন। অন্যান্য কৃষকের সাথে আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো এবং বিস্তারিত তাদের মুখ থেকে জানবেন। সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন, শুভকামনা সবসময়। আচ্ছা, আরেকটা বিষয়, এই যে আপনার পাট গাছগুলো, এগুলো কোথায় নিয়ে যান? কি বাড়িতে নিয়ে যান নাকি এখানেই ব্যবস্থা করেন?
এই ফেনা দিয়ে এখানে জাগ দেওয়া হয়, জাগ দেওয়া তোলা হয়, চুলা।
এখানে কি বিক্রি করেন নাকি বাড়ি?
এখানে বিক্রি হয়ে জায়গা, কিছু কিছু বিক্রি হয়ে যায়, যারা কুরাক লাগে এরা লয়ে জায়গা।
আপনার পুরো নামটা কি?
পুরো নামটা বাদল।
এগুলো দিয়ে কি করেন?
এগুলা গরুরে খাওয়াই।
এগুলো যদি তোলা হয় তাহলে ক্ষতি হয় না পাট ক্ষেতের?
পাট ক্ষেতের উপরে এক ফিট তো তুলি তো, এই কারণে পাট ক্ষেতের ক্ষতি হয় না।
এই পাট ক্ষেতগুলো এই বছর তুলনামূলক কম বাড়ার কারণটা কি?
গরম করানোর কারণে।
যে দেশি প্রজাতির পাটগুলো বিলুপ্তি হয়ে যাওয়ার কারণটা কি? দেশে তো দেশি প্রজাতির যে পাট ক্ষেত আমি দেখতেই পাচ্ছি না। এই এত বড় বিশাল প্রকৃতির এই হাওরের বুকে কোনো দেশি প্রজাতির পাট ক্ষেত নাই, আসলে কারণটা কি?
সেটা কারণ হইতেছে কারণ হইতেছে যে ফাইভেরটা ফাললে দেখা গেছে একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, পানিটা একটু দেরি তাড়াতাড়ি আয় হরে, সেই কারণে সবাই চায় যেন পানি লগে লগে কাটিয়ে নিয়ে যাবো, সেই কারণে ফাইভেরটা ফালা, দেশিটা একটু কমই ফালা,
ও, তার মানে হচ্ছে দেশি প্রজাতির পাটগুলো বড় হতে একটু সময় লাগে।
সময় লাগে।
দ্বিতীয়ত কথা হচ্ছে যখন পানি আসার আগেই এগুলো কেটে ফেলার যোগ্য হয়ে যায়, আর ওইটা তেমন একটা যোগ্য হয় না।
হুম, হয় না।
তাই বলে আপনারা সকলেই এই জাতীয় পাটের আবাদ করেন। নামটা কি?
নাসির।
গরু ফেলে। দেশি প্রজাতির পাটগুলো কেন বিলুপ্তি হয়ে গেল?
তা ওই তো বাস লাগানো দেখতে আছে।
এ বট জাতীয় পাটে লাভ বেশি নাকি দেশি প্রজাতির পাটে লাভ বেশি?
ওখানে তো এটার মধ্যে খরচ কম, এটার মধ্যে লাভ।
ভাই, সামনে কি শিয়াল ডাকছে?
হ্যাঁ শিয়াল।
এই পাট খেতে কি প্রচুর পরিমাণে শিয়াল থাকে?
হ্যাঁ দেখছেন না ওগুলো কাজ করছে শিয়ালে।
শিয়ালের ঝগড়া করতেছে, এই দৃশ্যটা দেখার জন্য আপনি দাঁড়াইছেন?
না গরু খাইলে গেছে দেখতে দাঁড়া।
ও, গরুটা এই হাঁপাচ্ছে বলে আপনি দাঁড়িয়ে গেলেন।
দাঁড়াই।
আচ্ছা, এই এলাকায় তো পুরো এলাকা জুড়ে, এই আপনার এলাকা তো এই পাশের এলাকায়।
এই তো চেত্রা।
আচ্ছা, আপনারা কি পরিমাণ জমিতে পাটের আবাদ করেন?
এই তো প্রচুর তো করে।
দেখেন না ধান আর হাট হইতো।
আচ্ছা, এই যে পুরো এলাকা জুড়ে শুধু পাটের আবাদ দেখা যায়, কিন্তু এখানে তো দেশি প্রজাতির পাট নাই কোনো,
না দেশি করে না,
কারণ কি?
দেশি এখন কম হইতে কম কাট নিতে ওই জায়গা তাড়াতাড়ি।
ও পরিশ্রম কম হয় বেশি, সেজন্য দেশি প্রজাতির পাট হারিয়ে গেছে। আপনার গরু কয়টা?
দুইটা দুইটা দুইটা
মাথায় কি এগুলো?
আটা আটা
পাতা দিয়ে কি করেন?
এই গুরু কম বলবো তা।
বট পাতা গরুরে খাওয়ান।
হ্যাঁ,
কতটুক জায়গাতে বটের আবাদ করেছেন?
এক চার।
এক একর।
হ্যাঁ, ভালো।
কেমন ফলন হবে? আপনার নাম কি?
আমার নাম বুট্টু।
বুট্টু মিয়া। আপনারা দেশি প্রজাতির পাট কেন করেন না এখন আর?
দেশি হাট মানুষ চল গেছে গাইতে আর করো তোমা। আয়।
তোমার কয়টা গরু?
কৃষি গ্রাম বাংলার প্রাণ, কৃষক ভালো থাকলে আমরা ভালো থাকি, তাই সকল কৃষকের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ।